হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজ অনেক দিন হয়ে গেল এই চ্যানেলের মধ্যে নিয়মিতভাবে ভিডিও দেওয়া সম্ভব হয়নি, কারণ কিছু কাজে আমি ব্যস্ত ছিলাম। তো যারা নিয়মিতভাবে এই চ্যানেলের ভিডিওগুলি দেখেন, দেখছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এই চ্যানেলের ভিডিওগুলি না দেখে তাদের ইচ্ছা মতো মন মতো কমেন্ট করেন, বিভিন্ন আবল তাবল কমেন্ট করেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন, কমেন্ট করাই বড় কথা নয়। আপনি একটা আমাকে গালি দিলেন বা একটা কটু কথা বললেন, সেটাতে আপনি অনেক বড় হয়ে গেলেন সেটা নয়। আমি যখন কোনো কথা বলবো, কোনো ভিডিওতে আমি কোনো টপিক্সের উপরে আলোচনা করেছি, আমার কথাগুলো আগে ভালোভাবে শুনুন, আমার ভিডিওটা আগে ভালোভাবে দেখুন, যেটা বুঝবেন না সেটা সুন্দর করে সুন্দর ভাষায় ভিডিওর নিচে কমেন্ট করবেন। একটু দেরিতে হলেও আমি আপনার প্রশ্নের উত্তর দিব। কিন্তু যদি আপনি আপনার মন মতো মানে একটা গালি দিলেন বা একটা খারাপ ভাষা প্রয়োগ করলেন, সেই ভাষার উত্তরটা কি হবে আপনি বলুন। তো ইদানিং একটা ভিডিওতে এরকম কমেন্ট কিছু এসেছে যে আমি বলেছিলাম যে ভগবানকে কোন দিকে রেখে প্রণাম করা উচিত। হ্যাঁ, তো ভগবানকে কোন দিকে প্রণাম করা উচিত, দেবতাদেরকে কোন দিকে রেখে প্রণাম করা উচিত, গুরুকে কোন দিকে রেখে প্রণাম করা উচিত, সেই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছে, যারা বুঝেছে, তারা সুন্দর কমেন্ট করেছে। আর যারা বোঝেনি, যাদের মন মতো হয়নি, তারা একটা খারাপ কমেন্ট করেছে বা খারাপভাবে সেটাকে বোঝানোর চেষ্টা করছে। এটি করা উচিত নয়। এমনকি আমার সেই ভিডিওটা নিয়ে অনেকে নাকি ভিডিও বানিয়েছে। আমাকে একজন ভক্ত ফোন করে বলল যে আপনার ভিডিও নিয়ে একটা খারাপ মন্তব্য করে ভিডিও বানিয়েছে। এমনটি করা উচিত নয়। আপনি আগে বুঝুন, দেখুন, তারপরে সুন্দরভাবে যদি বুঝতে না পারেন সুন্দরভাবে একটা কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টের উত্তর দেব। ঠিক আছে? একজনে লিখেছেন যে আপনি যে প্রণামের বিধান দিয়েছেন বা প্রণাম সম্পর্কে বলেছেন, এটি কোন শাস্ত্রে আছে? হ্যাঁ, খুব সুন্দর কমেন্ট করেছেন যে এটি কোন শাস্ত্রে আছে। এটি নীতিশাস্ত্রে আছে। নীতিশাস্ত্রে স্পষ্টভাবে এই প্রণামের বিষয়ে বলা আছে। এখন যদি আপনার মনে হয় যে না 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 আমি ভুল বলেছি, এটা উচিত নয়, তাহলে একটা কাজ করুন, আপনি একটা শ্লোক বের করুন, শাস্ত্র থেকে বের করে আমাদেরকে শোনান, বা সেটা কোন শাস্ত্রে আছে, আমাদের সেটা কিভাবে পালন করা উচিত। কারণ আমাদের যে সনাতন শাস্ত্র, এটা বেদ আছে, পুরাণ আছে, উপনিষদ আছে, মহাভারত আছে, চৈতন্যচরিতামৃত আছে, এরকম অজস্র শাস্ত্র আমাদের এই সনাতন ধর্মে আছে। এখন এখান থেকে এই যে প্রণামের যে বিধান, সেই বিধান আপনি একটা শাস্ত্র থেকে বের করুন, তারপরে আমাদেরকে শিখান, তারপরে আমরা সেটা দেখব যে সেটা গ্রহণ করা যায় কিনা। যেহেতু আমি একটা ধারায় চলছি, একটা পরম্পরা ধারা অনুসারে একটা শিক্ষা আছে, সেই শিক্ষা অনুসারে আমাদেরকে অবশ্যই চলতে হবে এবং আমার কাছ থেকে যারা শিখবে তাদেরকে আমি সেটাই শেখাবো যে কিভাবে আমরা এই পথে চললে সঠিক পথে আমরা চলতে পারবো, বা এই পথে আপনি যদি চলেন তাহলে এই পথ চলাটা সঠিক হবে। এটা আমার শিক্ষা, এটা আপনি গ্রহণ করতেও পারেন, নাও করতে পারেন। এখন আপনার যদি এরকম কোনো শাস্ত্রীয় শিক্ষা থাকে বা আপনার পরম্পরা ধারায় বা আপনার সোসাইটিতে এরকম কোনো শিক্ষা থেকে থাকে, তাহলে আপনি সেটা দেখান, সেটা ভক্তদেরকে শেখান। মোটরসাইকেল চালাতে গেলে সেটা শিখতে হয়, এরোপ্লেন চালাতে গেলে সেটা শিখতে হয়, সেটার নিয়ম আছে। মোবাইল চালাতে গেলে সেটার একটা নিয়ম আছে। আর আমরা ভগবানকেপ্রণাম করব সেটার জন্য একটা নিয়ম থাকবে না শাস্ত্রে? আমি শ্লোক সহ সেখানে বলেছি, সেই শ্লোকটি নীতিশাস্ত্রে আছে। আরেকজন বলেছেন যে আপনার ভাষা শুদ্ধ নয়। আমার দোষ ধরিয়ে দেওয়ার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার ভাষায় যে ত্রুটি আছে আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। আমি আবারও বলছি, যদি কেউ মানতে অসুবিধা হয়, দরকার হলে ভিডিও দেখবেন না, বা আপনি যদি কোনো শ্লোক পেয়ে থাকেন, নিয়ম পেয়ে থাকেন, সেটা দেখাবেন। আমি আমার মন গড়া মতো কথা বলিনি, সেটা শাস্ত্রের উদাহরণ দিয়ে তারপরে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। ঠিক আছে? যদি আপনার বুঝতে অসুবিধা হয় ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করবেন। আমি আবারও বলছি, সুন্দরভাবে কমেন্ট করবেন। তো যারা নতুনভাবে এই ভিডিওটি দেখছেন যে কি হলো, কোন ভিডিও, কিছুই বুঝতে পারছি না, তো যারা বুঝতে পারছেন না, এই চ্যানেলের মধ্যে একটি ভিডিও আছে, ভগবানকে কোন দিকে রেখে প্রণাম করা উচিত, দেবতাদেরকে কোন দিকে রেখে প্রণাম করা উচিত, গুরুদেবকে কোন দিকে রেখে প্রণাম করা উচিত, আপনারাও সেই ভিডিওটি দেখবেন। দেখার পরে যদি আমি ভুল বলে থাকি সেটার জন্য আমার ভুলটা আপনারা ধরিয়ে দেবেন। কিন্তু আপনি আমার ভিডিও নিয়ে কেটে আমার দুর্নাম ছড়ানোর জন্য, বদনাম করার জন্য আপনি ভিডিও বানাবেন আর মানুষ আপনাকে ভালো মনে করবে, এমনটি ভাবা উচিত নয়। আজকে আপনি আমাকে নিয়ে ভিডিও বানাবেন, কিছুদিন পরে আপনাকে নিয়ে মানুষ ভিডিও বানাবে। যদি আপনি জনগণকে, দর্শককে, ভক্তবৃন্দকে ভালো কোনো শিক্ষা প্রদান করতে চান তাহলে শাস্ত্র অনুশীলন করতে হবে। এখানে গায়ের শক্তি দিয়ে হবে না, আপনাকে শাস্ত্র খুঁজতে হবে, দেখতে হবে, সিদ্ধান্ত তারপরে আপনি উপস্থাপন করবেন। এবার আপনি যদি একটা সিদ্ধান্ত উপস্থাপন করলেন, কিন্তু আমি আপনার সেই সিদ্ধান্তকে খণ্ডন করার জন্য, মানে আপনার সিদ্ধান্তটা হয়নি, আমি সেটা বোঝানোর জন্য আমাকে একটা শাস্ত্র থেকে সিদ্ধান্ত বের করে তারপরে আপনাকে দেখালে তখন সেটা যথাযথ হবে, কিন্তু আপনি নিজেও দেখাতে পারবেন না, আবার আমার সিদ্ধান্তটাও মেনে নেবেন না, সেটা কি করে হয় বলুন তো? যাই হোক, আমি যে এই কথাগুলো বলছি আপনারা মনে কষ্ট নেবেন না। এই যে এতগুলো কথা বললাম, এই কথাগুলোর মধ্যেও যদি প্রশ্ন থেকে থাকে আপনারা এই ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? না জেনে না শুনে শুধু শুধু নিজের ব্যবহার খারাপ করবেন না। মানুষের সামনে যখন সেই কমেন্ট যাবে, কেউ না কেউ সেটা দেখবে, আর দেখে সে ভাববে যে এই লোকটা হচ্ছে খারাপ, কারণ এ মানুষকে গালি দেয়। বৈষ্ণব কবি বলেছেন, কদিন রহিবে এ ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার, পরেরও কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। আমরা কয়দিন আর এই জগতে থাকব? মিছে মিছে মানুষের সাথে অভিমান করে, রাগ করে, শুধু শুধু সময় নষ্ট না করে ভালোবাসা এবং প্রীতির মাধ্যমে আমরা সমাজকে সুন্দরভাবে সুন্দর পরিবেশ দান করব, সুন্দর সমাজের সৃষ্টি করব। এটাই আমাদের লক্ষ্য এবং এই লক্ষ্য সকলের হওয়া উচিত। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।